সালাম আলাইকুম। ইলফোর্ড ফিশ বাজারের পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের শপে আগামী 2 দিনের জন্য গরুর মাংস একটা স্পেশাল অফার আছে, 5 কিলো 24.99। এটা 2 তারিখ এবং 3 তারিখে চলবে। সবাই আসবেন এবং আমাদের এই অফারের সুযোগ গ্রহণ করবেন। আমাদের শপের 10 বছর পূর্তি উপলক্ষে একটা স্পেশাল অফার। নতুন ইলিশ আসছে, দুইটার প্যাকেট 23.99 এবং আগের মতোই ছোট ব্লকের অফার আছে, স্পেশাল অফার 3 for 5 pound. গুড়া চিংড়ি অফার আছে 3 for 5 pound. রুই মাছের প্রাইস আমরা রিডিউস করছি। রুই মাছ আগে যেগুলি 450 ছিল, ওগুলি এখন 399 এবং বড় রুইয়েরও দাম অনেক কমায় দিচ্ছে। চিকেন নাগেটস, স্টেক এগুলো 3 for 10 pound. সবাই আসবেন। ধন্যবাদ।